হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা নতুন ভিডিও। এই নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য ইউটিউবে। এটাই আমার প্রথম ব্লগ। ব্লগে কিভাবে দেখুন আমরা বাঁশ কেটে কি বানাচ্ছি সেটা দেখতে থাকুন। আর ভিডিওটি যাতে লং না হয় তার জন্যে এটা একটা ছোট পার্টে একটা ভিডিও করছি, পরের পার্টে আরও একটা ভিডিও করব।
সরে সরে সরে, আমার রাস্তা ফাঁকা করতে হবে।
বাঁশগুলোকে কেটে নিয়ে এলাম আমাদের গ্রামের রাস্তার পাশে।
বিশাল ঘোরা তোকে লয় দাঁড়া, আমি ক্যামেরা, বিশাল ক্যামেরা,
দেখুন এটা আমি কাটছি, একজন ধরে আছে বাঁশটা,
বিশাল ক্যামেরা আমি গেলাম।
বাকি ওরা দেখুন ওখানে বসে আছে। ওটা আমাদের মেলা, মনসা মেলা, মনসা মায়ের পুজো করা হয়।
হাসিন না গেলা ইউটিউবে ছাড়া হবে।
কিভাবে ধরেছে দেখুন দুজন একটা বাঁশকে,
আর ये छचुंदर आदमी बैठा है इधर।
ঝুড়তে সময় লাগছে বাঁশগুলি।
ক্যামেরা ফটকে
খুব সুন্দরভাবে কাজ চলছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন,
আমি বিশাল ক্যামেরাম্যান, তোরা বুঝতে না।
অপরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।
কাটতে
আমরা গ্রামের ছেলে, তাই গ্রামের নতুন নতুন ভিডিও আমাদের এই চ্যানেলের মধ্যে আপনি পেয়ে যাবেন। এই দেখুন কে একজন দাঁড়িয়ে গেছে, আমাদের কাজ দেখছে, আমরা কি করছি বুঝতে পারছে না।
বড় ভিডিও তোমার কাটি করে দেবো।